সুন্দর লাগে
হ্যাঁ একটা আদর করে
না?
আসো
তোর আদর মানে কি মা? দেখেছিস তো? দেখ তুই দেখ, তুই কিরম মানুষ দেখ।
তো লাগে
আর মারবি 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 বল।
না না,
হুম, আরে বিছনা করবো,
ঝাড় দে ঝাড় দে ঝাড় দে
বিছনা কর। তোর ডিগ্রি থাকলে তুই মারিস কেন?
ঝাড় দে ঝাড় দে তাহলে।
দেবো না।
আরে বালি বিছনা টিসনা ভাই।
দেখো না, এই পাশের গালটা লাল হয়েছে, এই পাশেরটা লাল হয়েছে।
তো গাইস কেমন লাগলো prank টা জানি। সো গাইস আরেকটা নতুন ধামাকাদার prank video নিয়ে চলে আসলাম। আর আজকের prank ভিডিওটা হবে হলো রোমান্টিক Slap prank, যেটাতে তোমরা অনেক অনেক ভালোবাসা দাও। তো সেই prank ভিডিওটা আজকে করতে চলেছি, ঠিক আছে? তো রোমান্টিক Slap prank ভিডিওটা কিন্তু অনেকদিন পরেই আসছে, আশা করছি এটাতেও তোমরা অনেক অনেক ভালোবাসা দেবে। তো তাই ভাবলাম আজকে একটু রোমান্টিক Slap prank video করা যাক, তাও আর বউয়ের সাথেই করবো, ওর সাথে ছাড়া আর অন্য কারোর সাথে করবো, অন্য কারোর সাথে করলে তো পিটাবে ধরে, ঠিক আছে? তো সেটাই তোমাদের দেখাবো, ঠিক আছে? আর ওর রিয়াকশানটা দেখবো কী করে, ঠিক আছে? আমি এখন কাজ থেকে এসে একটু আগে এসেই বসে টিভি দেখছি, ঠিক আছে? টিভি দেখছি আর ও কিন্তু গেছে গেল হলো বাইরে রাস্তার দিকে গরমে, ঠিক আছে? রাস্তার দিকে গেল। তো আসুক, তারপরে ওর সাথে করবো স্ল্যাপ, রিয়াকশান দেখবো, তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু মিস হয়ে যাবে অনেক কিছু, ঠিক আছে? চলো ভিডিওটা দেখতে থাকো, শুধু আসার অপেক্ষায়। কি করছো গো? হ্যাঁ
পয়সা ঢুকাচ্ছি ব্যাগে,
কোথায় পেলা পয়সা?
চুরি করেছি।
চুরি করেছো? চুরি করেছিস?
আ
চুরি করেছিস বল, চুরি করেছিস?
ইয়েস, চুরি করেছি। কার পকেট মেরেছি জানিস?
কার
সেক্সি শরীর টিপরে টিপরে গান শোনাইছে।
ঘরটা ঝাড় দে, ঝাড় দে, ঘর ঝাড় দে।
না, ঘর বাড়ি নেই,
কেন পারিনি?
ঝাঁটা ঝাঁটা ইয়ে হয়ে গেছে।
ঝাড় দে ঘরটা,
বিছনাটা এলোমেলো করেছে কেন এরকম করে ব্যাং?
আমার ইচ্ছা।
আরে বিছনা করবো,
ঝাড় দে, ঝাড় দে, ঝাড় দে,
বিছনা কর। তোর ডিলকি থাকলে তুই ছাড়।
তাদের ঝাড় দে, না কেলাম দেবো কিন্তু ধরে। ঝাড় দে, ঝাড় দে, ফোন আছে, ঝাড় দে,
এই আ এই ভুঁড়িটা আমার বালিশ হয়ে গেছে,
ঝাড় দে তাড়াতাড়ি, বেশি না বকে, বেশি না বকে ঝাড় দে, ঝাড় দে, ঝাড় দে।
দেখো না বালিশ ভুঁড়ি একটা বানাই।
হ্যাঁ বুড়ি বুড়ি একটা বানাইছে, বাবারে বাবা।
সিরিয়াসলি বলছি, ঝাড় দে ঝাড় দে
মারিস কেন? শুধু শুধু দেবো না।
ঝাড় দে তাহলে। এই বালি বিছনা টিছনা ব্যাং।
দেখো না বুড়ি একটা বানিয়েছো তুমি।
হ্যাঁ ঠিক আছে, তো কি হয়েছে?
হ্যাঁ উঠে লাফালেও ফাটবে না।
তো কি হয়েছে?
তার মুখে সব লাল হয়ে রয়েছে কেন সব?
এমনি হয়ে আছে লাল।
বেশি সাদা তুমি?
ইয়েস,
বাগদি।
ঝাড় দাও ঝাড় দাও, ঘরটা ঝাড় দাও, গিয়ে বিছানা ঝাড় দাও।
আরে ঘরে বালি নেই, আর কি মারানো?
কে ইয়ার্কি মারবে? আমার তো ইয়ার্কি মারার টাইম নেই।
লজেস ফজেস আছে কিছু খাই। অসভ্য, জানিস না বউদের গায়ে হাত দিতে নেই।
তা বউ জানিস না বড়দের কথা শুনতে হয়, তুই কাজ কর যা। ঘর আরে ঝাড় দে, বালি ব্যাং ঘরে, ব্যাং
আমার কাজ না থাকলে আমি কি কাজ করবো? আমি এখন আমি এখন ঘুমাবো, আর কি কম আর সারাদিন অনেক কষ্ট করি।
বালি ঘরে পুরো, যা।
আরে বালি নেই ঘরে, নাটক কম। আরে ব্যাং মারিস না, সর, ঘুমাবো। বালিশগুলো কই রেখেছিস? ওখান থেকে বালিশগুলো এনে দে না রে।
কোথায় বালি ঘরে রেখে এসেছি, এনে দিলাম, ঠিক আছে। ঘরটা ঝাড় দে, ঝাড় দে ঝাড় দে
এটা কে এলোমেলো করলো কাটাটা? হুম,
ঝাড় দে, তাড়াতাড়ি ঝাড় দে, তাড়াতাড়ি ঝাড় দে।
ঘর ঝাড় দেওয়া নেই মরেছিস কেন? তোর থেকে আমি পরিষ্কার বেশি, ঠিক আছে? তোর থেকে বেশি ঘর মর পরিষ্কার আমি করে।
বিশ্বাস করি না, বিশ্বাস করি না,
না বিশ্বাস করলে কার কি এসে যায়?
বিশ্বাস করি না,
কার কি এসে যায়?
বিশ্বাস করি না। ঝাড় দিবি না?
না,
জল নেই, একটু দাঁড়া, জল খাবো।
ফ্রিজে মানে জল নেই, জল ভরতে হবে।
ঝাড় দে
আর কি মেরো না, শরীরটা ভালো লাগছে না,
ঝাড় দে, তাড়াতাড়ি বলছি, ঝাড় দে ঝাড় দে। যাও না, এরকম করো কেন?
শরীরটা ভালো লাগছে না গো,
ভালো লাগছে না কেন?
ভালো লাগছে না।
যা।
কি কোথায় মারছিস? কোথায় মারছিস? কোন জায়গায় মারছিস?
কোন জায়গায় যাচ্ছি?
অসভ্য। ঠান্ডা লাগবে আমার, নাক মাক কেমন ছিটকাচ্ছে।
কার নাক ছিটকাচ্ছে?
হুম,
তোর আবার নাক ছিটকায়?
একটা জিনিস লাগলো কিসে? লাল করে দিয়েছি গাল,
হ্যাঁ, মুখ গাল লাল করে পাগলা।
পুরো লাল হয়ে গেছে। ই মা, এক সাইড। কি জানি গানটা, কি জানি, আমার পাতলা কোমরে আমার সেক্সি শরীরে টিপের টিপের গান শোনাইছে, বুঝছিস?
না
আমি কি রোগা হয়ে গেছি, আমার সবকটা ব্লাউজ খুলে যাচ্ছে।
হয়ে গেছিস, খাস না নাকি কিছু?
খাওয়াস তুই?
না,
কি খাওয়াস?
ভাত।
ভাত খেলে শরীর হয়ে যায় মানুষের?
হুম,
ঠিক আছে।
এই আর কি মানে ঝাড় দাও ঘরটা, একটু জল খাও ফ্রিজ থেকে, ফ্রিজ থেকে জল খাও,
আরে ঘরে বালি নেই তো, বিছনা কর, সর, বিছনা করবো, বিছনা করবো, শোন।
জল খাও একটু।
ঝাড়ু নিয়ে আসি দাঁড়া। এই জামার মধ্যে ভিজা ঝাঁটাতে গেছিস হাতে?
হুম, তা কি হয়েছে? তুমি ঝাড় গেছিস
ভালো মুডটা, ভালো মুডটা খারাপ করিস না শুধু। এনে আরে ইয়ার কি মেলো না তো ব্যাং।
কই দেখি,
আরে কি করছো, লাগে তো ব্যাং।
লাগার জন্যই তো মারা, এমনি এমনি কেউ কি মারে?
খালি খালি তোর জন্য কতটা লোক
দাও একটু জল দাও খাই, ওই নিচে আছে না বোতল, দাও তো ওটা।
জল নেই। কই মানে পাতলা কোমরে শাড়ি পরে শুবো নাইটি পরবো? সরো সরো, কি রে সব খুলে যাচ্ছে ব্লাউজ ব্লাউজ।
উফ,
সরো সরো, এটা ঢিলা হয়ে গেছে।
সরবো তাহলে? ফোনটা সরাই, ফোনটা ভেঙে ফেটে ফেলবো।
মা আরেকটা ভেঙে গেছে দেখো।
তোর কথা কোনো কিছুই ঠিক থাকে
হুম,
হ্যাঁ, এই মারের প্রতিশোধ কিন্তু আমি নেবোই, নিয়েই ছাড়বো বলে দিলাম, এই মারের প্রতিশোধ।
আমি নিতে পারি, আমি বলি না ওরকম। সর সর, বিছনা করবো, সব ঘুমাবো আমি। তুই সর এখান থেকে, সরে যা।
হাত দিচ্ছিস কেন তুই? হ্যাঁ
আমার জায়গা আমি ঝেড়ে নিয়েছি, তোর জায়গা তুই ঝেড়ে নে, তোর জায়গা তুই ঝেড়ে নে।
কি একটা কথা হলো কোনো?
ইয়েস, সেটাই কথা। তাকাচ্ছিস কেন ওরকম করে?
ঝেড়ে দাও না একটু প্লিজ, একটা আদর, হ্যাঁ একটা আদর করে
আমাকে কি বেশি, আমাকে কি বেশি সুন্দর লাগছে? হুম, না,
আচ্ছা
তোর আদর মানে কি মা? দেখেছিস তো, দেখ তুই দেখ কিরকম মানুষ দেখ, তো লাগে না।
তো লাগে।
নোট প্লিজ নোট প্লিজ সব।
আবার নেটফ্লিক্স চালু করেছে।
আরে ব্যাং কেমন লাগে, কেমন লাগে, কেমন লাগে?
উ লেগেছে কিন্তু, সিরিয়াসলি লেগেছে।
সবসময় আর ইয়ে গা আমার চুলকাচ্ছে কেন আমার? ধুলো মুলো লেগেছে আমার গায়ে না। আর ইয়ার কি মনে না ব্যাং।
কেন না ইয়ার কি মারছি নাকি তা?
দেখ মাথা গরম হয়ে সব কিছুর একটা ধৈর্য লিমিট আছে,
কিসের দরজার লিমিট? হুম
লিমিট আছে তো নাকি?
কিসের?
ও এটার অবস্থা এরকম কেন এতক্ষণ বুঝেছি, এটা সকালে তুই ভাজ করেছিস তো না, এর জন্য এটার অবস্থা এরকম, এটা আগা মাথা কোনো ঠিক নেই।
কই কি কেলি করে ভাঁজ করা আছে।
মারবি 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 বল।
না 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 লাগছে দমে যাচ্ছে।
হুম কেমন লাগে?
উফ, লাগে না নাকি?
কি করেছিস? উফ করছিস, অবস্থা এরকম কেন?
ওটা ডিজাইন করে ভাঁজ করে রেখেছে, এমন করে কেউ বুঝতে পারবে না।
মারিস না কিন্তু, রাগ হয়ে যাচ্ছে।
কেন কেন রাগ হয়ে যাচ্ছে?
বিছনা করো, বিছনা হয়ে গেছে, ঘুমা।
তুই ঘুমা।
শাড়ি পরে ঘুমাবো।
তো কি করবি আবার তুই?
হুম, গরমের মধ্যে ভেঙে যায় না তো। মারবি
কি বরের গায়ে মার, লাথি মারা, বরের গায়ে লাথি মারা সহজ, আবার মারবো কিন্তু।
পা টেপ, পা টিপে দে, ভালো করে টেপো।
পাটে বলা পাটে নে
এই যা,
নে পাটে দিলাম।
তোর কি অভ্যাস হয়ে গেছে এরকম করতে করতে?
ইয়েস, ঘুম হয় না।
না মারলে তোর কি ভাল লাগে না?
নে হয়েছে?
হুম, হাসছিস কেন তুই? কি রে তোর কি ব্যাপার, তুই ঘন ঘন হাসছিস কেন? হ্যাঁ,
কেন এমনি হাসি পায় না বুঝি মানুষের?
তোর মুখ দেখে আমার তো একটু সন্দেহ সন্দেহ ঠেকছে, সন্দেহ সন্দেহ ঠেকছে।
কিসের সন্দেহ? কিসের সন্দেহ?
কি করতেছিস
কি করছি কি করছি কি করছি
কি করতেছিস? হ্যাঁ,
কি করছি বল?
prank করতেছিস?
নো, আমি ব্যায়াম করতে হবে কেন?
তা শুধু তো মারতেছিস কেন?
এমনি আমার ইচ্ছা হইতেছে তাই লিগা মারতেছি।
অসভ্য জাত, যা ইচ্ছা করবি, আমার তো কিচ্ছু আসবে না।
বলে prank করছি নাকি? কি অবস্থা এখন, কিছু করলেই বলে prank করছি।
তোর মুখ যখন prank করিস তখন তোর মুখের ধরন ভাব আলাদা থাকে, আর যখন এমনি কিছু করিস তখন সে অন্যরকম থাকে। মুখ দেখলে মানুষকে চেনা যায় না।
তাহলে আজকেও ধরে ফেললি?
তার মানে সত্যি সত্যি করছিস?
হ্যাঁ, তো গাইস আজকেও ধরে ফেললো। এই দেখ ক্যামেরা কোনায়
আজকে prank করছিস?
লাগবে লাগবে কিন্তু লাগবে লাগবে, ছাড়ো ছাড়ো।
আজকে prank করছিস?
তো গাইস এই prank করতে গিয়ে বারবার আমি ধরা খেয়ে যাই।
তোর স্বভাব চেঞ্জ হবে না? এই পাশের গালটা লাল হয়েছে, এই পাশেরটা লাল করে দে। ওই করবোই।
তো গাইস কেমন লাগলো prank টা জানিও কমেন্ট করে। আজকের মতো টাটা।